লুডু খেলে জিতা পারেন না। হ্যাঁ গাইস, আপনি দেখতে পাচ্ছেন আমার বউ লুডু খেলে আমার কাছে হেরে গিয়েছে। আমি এখন তাহলে এর কথা ছিল যাই জিতবে তাই তাকে চড় মারবে। আমি দুটা জিতেছি, এক লাখ আর তাকে এই সংখ্যা এক চর দিব। এটা তার, তার নমুনা ছিল গাইস। তার দেখুন তার চোখ কেমন কেমন করে। আপনি দেখতে পাচ্ছেন আমি এই যে হাত গেল, এই যে আমার হাত গেল, এই সংখ্যা আমাকে আমাকে এরকম করে ধোকাবাজি দিছ। হ্যাঁ, এবার এবার দেখে শুনে মারবো, এবার দেখে শুনে মারবো আমি তোমার। ই আজ হাত দেখতে পাচ্ছেন গাইস। গাইস আমার বউকে অনেক লেগেছে না বাবু, অনেক লেগেছে বাবু। কান্দন কান্দন এটা তো এটা ছিল, এই এটা। গাইস এটা ভিগু ভিগু মেরে দিয়েছে। আমার বউ খালি বেশি কথা বলে আমার সাথে, দেখতে পাচ্ছেন কেঁদে দিয়েছে রে।